আসসালামু আলাইকুম। সেঞ্চুরি স্কিলসের নিয়মিত সংবাদপত্র অনুষ্ঠানে আপনাকে স্বাগতম। প্রথমে দৈনিক ইত্তেফাক। গ্রামাঞ্চলে ডেঙ্গু আক্রান্ত মৃত্যুর হার বেশি, মশার বংশ বিস্তার ও ব্যাপক। গ্রামে মশা নিধন কার্যক্রম চোখে পড়ে না। মশা নিধন ছাড়া ডেঙ্গু নিয়ন্ত্রণ সম্ভব নয়, বরং বাড়তেই থাকবে বিশেষজ্ঞদের মত। ইরানে গুপ্তচর সন্দেহে ধরপাকড়, হুমকিতে সাংবাদিকরাও। যুক্তরাষ্ট্রের সঙ্গে বৈঠকে বসছে না ইরান, পররাষ্ট্রমন্ত্রী। সামাজিক ব্যবসার মাধ্যমে সুন্দর ও উন্নত বিশ্ব গড়ে তোলা সম্ভব, প্রধান উপদেষ্টা। অনুকূল পরিবেশে ঢাকার সঙ্গে সব বিষয়ে আলোচনায় প্রস্তুত দিল্লি, জয়সওয়াল। কলম্বো টেস্টে হারের দ্বার প্রান্তে বাংলাদেশ। গাজায় ইসরায়েলি যুদ্ধের ক্ষয়ক্ষতির চিত্র দেখা যাচ্ছে হলো। বাংলাদেশের সংস্কারের পথে বাধা, প্রতিশোধ প্রবণতা, ব্রিটিশ সাময়িকী দ্য ইকোনমিস্টের প্রতিবেদন। সাবেক সিইসি নুরুল হুদার আবার 4 দিনের রিমান্ডে। চীনের সঙ্গে বাণিজ্য চুক্তি হয়েছে, এরপর ভারত, বলেন ট্রাম্প। 5 দেশে 20 মাসে 35,000 হামলা, মধ্যপ্রাচ্যে হামলার ক্ষেত্র বাড়িয়েছে ইসরায়েল। সমকাল। সরকার বলছে সম্ভাবনা, দলগুলোর সন্দেহ। কিসে সন্দেহ আসলে? চট্টগ্রাম বন্দর নিউ মুরিং কন্টেইনার টার্মিনাল বিতর্ক। সামাজিক ব্যবসা বিশ্বকে বদলে দিতে পারে। চট্টগ্রাম বন্দর চালাচ্ছে দেশি প্রতিষ্ঠানগুলোই। বিশ্ব খাদ্য পুরস্কার পাচ্ছেন আব্দুল আউয়াল মিন্টু। কঠোর অবস্থানে সরকার, আন্দোলনকারীরা অনড়। এনবিআর এর অচল অবস্থা। যুদ্ধের ভয়ঙ্কর 12 দিন। ইরানে $30 বিলিয়ন বিনিয়োগে আগ্রহী যুক্তরাষ্ট্র। মালয়েশিয়ায় জঙ্গি সন্দেহে 36 বাংলাদেশি আটক। দৈনিক যুগান্তর। 7,000 কোটি টাকার ইঞ্জিন, কোচ ও যন্ত্রাংশ ক্রয়, রেলের উন্নয়নে সাগর চুরি। ইরানের আলোচনায় ফেরাতে গোপনে তৎপর যুক্তরাষ্ট্র। ফেব্রুয়ারির প্রথমার্ধে ভোটের বার্তা, ধারণা বিএনপির। প্রধান উপদেষ্টা সিইসি 1-1 বৈঠক। নানা চ্যালেঞ্জের মুখে বাংলাদেশের অর্থনীতি। জনগণের খেলার মাঠ এখন আবাহনীর সম্পত্তি। কর্মস্থলে অনুপস্থিত থাকলে শাস্তিমূলক ব্যবস্থা। এনবিআর এর সবাইকে কাজে যোগ দেওয়ার নির্দেশ। সাবেক সিইসি নুরুল হুদা ফের 4 দিনের রিমান্ডে। প্রক্সি ভোটের বিপক্ষে বিএনপি, জামায়াত ও এনসিপি। প্রবাসীদের ভোটাধিকার প্রয়োগ। দৈনিক জনকণ্ঠ। বিশ্ব বদলে দেওয়ার ক্ষমতা রাখে সামাজিক ব্যবসা। অন্য প্রবাসীদের ক্ষেত্রে প্রভাব পড়বে না। বাংলাদেশ ও জাপানের মধ্যে 630 মিলিয়ন মার্কিন ডলারের ঋণ চুক্তি স্বাক্ষর। সব দল নির্বাচনমুখী, নেতাকর্মীরা ভোটের অপেক্ষায়, সবার প্রত্যাশা জমজমাট নির্বাচন।
সম্মেলন হচ্ছে না, কৌশলে এগোচ্ছে উভয় পক্ষ। করোনায় আরও একজনের মৃত্যু শনাক্ত ১০। বিতর্কিত ৩ নির্বাচনে রাষ্ট্রের গচ্চা ৩,১৭৭ কোটি টাকা। ১১ দেশের সঙ্গে মুক্ত বাণিজ্য চুক্তি নিয়ে আলোচনা। চীন সফরে দুই দেশের সম্পর্ক নতুন মাত্রায় উন্নীত হবে, বাংলাদেশের সঙ্গে আলোচনায় রাজি ভারত। দৈনিক আজকের পত্রিকা, বিএনপির নজর নির্বাচনে, পা ফেলছে সাবধানে। নিরস্ত্র গাজাবাসীকে হত্যার নির্দেশ ইসরায়েলের, সেনাদের স্বীকারোক্তি। আলোচনায় প্রস্তুত ভারত, স্থলবন্দর দিয়ে আমদানিতে নিষেধাজ্ঞা। করিডোর ও বন্দর রক্ষার ডাক, ঢাকা চট্টগ্রাম রোড মার্চ। হামলার শঙ্কা নিয়ে শহরে ফিরছে তেহরানবাসী। নামের ভুলে বেতন বন্ধ ৫,০০০ শিক্ষক কর্মচারীদের। খাল দূষণকারী কারখানা পেল গ্রিন ফ্যাক্টরি অ্যাওয়ার্ড। সাবেক সিসি নুরুল হুদা আরও ৪ দিনের রিমান্ডে। বাংলাদেশ প্রতিদিন দেশের বাইরের খবর, ইরানের মিসাইল ইসরায়েলের জন্য দুঃসংবাদ। মিয়ানমারে $৩০০ মিলিয়ন মাদক দ্রব্য ধ্বংস। গাজায় মানবিক পরিস্থিতি বিপর্যয়। চীনের সঙ্গে সীমান্ত বিরোধের স্থায়ী সমাধান চান ভারত। মারাত্মক ক্ষতি হয়েছে ইরানের পারমাণবিক স্থাপনার, বললেন আব্বাস আরাগচি। ইসরায়েলি হামলায় নিহত ৬২ নারী ও শিশু, বললেন তেহরান। দৈনিক দেশ রূপান্তর, চালের বাজারে পুরনো ভূত।